হ্যাঁ, আওয়ামী লীগ যাওয়ার পর অনেক দাম কমে গেছে, কোনো চাঁদাবাজি নেই। ওই যে চাঁদা বাঁধা দেওয়া লাগতো, গাড়ি আইতে গাড়ির ট্যাক্স দেওয়া লাগতো, এখন কোনো ট্যাক্স দেওয়া লাগে না।
না, চাঁদা এখনো লাগে না আর লাগবে না ইনশাল্লাহ।
কাস্টমারের জিগা কেজি কত, তো সুযোগ দোকানদার তো সুযোগ পাইবই।
কেজি হিসাবে বেচলো যা দাম আসে, ফিজ হিসাবে বেচলো তাই দাম আসবে।
এ পেয়ারার তুলনামূলক অনেক কম আছে। কেন কম? কোনো চাঁদাবাজি নেই, কোনো সন্ত্রাসী নেই। হ্যাঁ, আওয়ামী লীগ যাওয়ার পর অনেক দাম কমে গেছে, কোনো চাঁদাবাজি নেই। হ্যাঁ, আগে দাম বাড়তো, ওই যে চাঁদা বাঁধা দেওয়া লাগতো, গাড়ি আইতে গাড়ির ট্যাক্স দেওয়া লাগতো, এখন কোনো ট্যাক্স দেওয়া লাগে না। ওই হিসাবে আর কি এখন একটু দাম কম। আমি ফিস হিসেবে বিক্রি করতেছি। হ্যাঁ, বড়গুলো সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, ছোটোগুলো আড়াইশো তিনশো টাকা, ছয়শো সাতশো আসলো, পাঁচশো আসলো, ছয়শো আসলো, নিম্নে যেটা আসলে তিনশো টাকা আসলো। এবার সর্বোচ্চ দুশো টাকা দেড়শো টাকা হলে পাওয়া যায় তরমুজ। আর লাগলে মোটামুটি আছে, কোনো ডাল ভাত খাইতে পারে। হ্যাঁ, ভালো হচ্ছে।
মানে কম আছে মোটামুটি এবছর, মনে করে আপনার মোটামুটি সীমিত দামে আছে। না না কিছু লাগে না এখন, চাঁদা কিছু লাগে না, চাঁদা এখনো লাগে না আর লাগবে না ইনশাল্লাহ। দাম আছে মোটামুটি এখনো কম আছে। পিস পিস এখন পিস আমি শো হিসাবে কেজি, শো হিসাবে পিস হিসাবে। না, আমরা কাস্টমার চাইলে তো আমরা তো বেচছি না, দেখ আপনার সামনে তো আমরা তো বেচতেছি না। না আমরা কেজি বেচতেছি না, একটা বেচছে কি আমরা জরিমানা দিব? কাস্টমার যে আমার পিস বেচলে লাভ হয়, তো আমি কেজি বেচবো কীভাবে? কেজি বেচলে অনেক ঝামেলা হয়ে যায়, আমার দরকার নেই। তো পিস হিসেবে পিস হিসেবে বেচতেছি। ঝামেলা হচ্ছে মনে করো আবার মাপো, ওজন করো, ঝামেলা করো, তাতে দরকার কি আমার? হ্যাঁ অবশ্যই সমস্যা, আমার কেজি শো হিসাবে শো হিসাবে বেশি। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আমি তো পাল্লা হিসেবে বেশি না, কেজি হিসাবে বেশি না, ঠিকই বেশি। আমি পাল্লা হিসাবে কেজি হিসাবে বেচলে তো পাল্লা রাখুন, বেচক যাই যেমনি পারে এমনি বেচে। কাস্টমারের জিগা কেজি কত, তো সুযোগ দোকানদার তো সুযোগ পাইবই। আমি কই কেজি নেই আমার, ঠিকা নেন, ঠিকা বেচাটাই ভালো, কেজি হিসাবে লস। পরে যার যার সুবিধা মতো এই যে আমি বিক্রি করি না, কেজি ঠিকা আনি ঠিকই বেশি, ফিস হিসাবে শ হিসাবে আনি, ফিস হিসাবে বিক্রি করি, কেজি বিক্রি করে কাস্টমার কেজি কত, মোটামুটি ভালো আছে দাম, একটু কমতাছে।
পিস হিসাবে না, কেজি হিসাবে নাই। এতদিন কেজি হিসাবে আড়ত ছিল, আমরা কেজি হিসাবে না বিক্রি করছি। এখন আড়ত কেজি নাই, আমরা পিস শ হিসাবে আনছি। কেজি হিসাবে বেচলো যা দাম আসে, পিস হিসাবে বেচলো তাই দাম আসবে, লাভ লস সমান। এখন একটু দাম কমছে, এখন কত পাঁচচল্লিশ, আবার পঞ্চাশ টাকা কেজিও কিনা পড়ে। এখন তো কেজি হিসাব বদ্ধ, তো আর হিসাব করা যায় না। সবারই লাভ আছে, কাস্টমারের লাভ আছে, দোকানদারেরও লাভ আছে। এই যে তর্ক করা লাগে না। এই দুটাই ধরিস, কমতে পারে বাড়তেও পারে। কাঁচামাল তো এটার কোনো স্টেশন নাই, আমদানি হইলে কমে, আমদানি কমে কমে গেলে বাড়ে।